আপনি কি কখনো নিজেকে এই প্রশ্নটা করেছেন যে কেন মানুষ আসলে খুব দ্রুত সফল হয়ে যায় আর কেউ সারা জীবন হাড় ভাঙা খাটুনি খেয়েও মাসের শেষে হিসাব মেলাতে হিমশিম খায়? বিশ্বাস করুন, দোষটা আপনার ভাগ্যের নয় আর আপনার কঠোর পরিশ্রমের কমতি নেই। অভাবটা শুধু সঠিক রোডম্যাপের। আজকের এই ভিডিওতে আমি আট মিনিটে আমি আপনাকে কিভাবে কোটিপতি করতে হয় এমন ছয়টি টিপস নিয়ে কথা বলবো, যা কোনো জাদুমন্ত্র নয়, বরং একদম সহজ প্র্যাকটিক্যাল সায়েন্স। আমি জানি আপনি হয়তো ভাবছেন, আমার তো জমানো টাকা নেই, আমি কিভাবে পারবো? একটু শান্ত হন, এই ভিডিওটা শেষ করার পর আপনি বুঝতে পারবেন যে আপনার বর্তমান অবস্থার যাই হোক না কেন আপনার পক্ষেও সম্ভব, শুধু প্রয়োজন একটু সাহস আর সঠিক কৌশল। এক নাম্বার যে টিপসটা বলবো সেটা হচ্ছে আপনার উপার্জনকে দক্ষতায় রূপান্তর করা, স্কিল ওভার জব। সো প্রথমেই একটা সত্য মেনে নিন, শুধু চাকরি করে বা সময় বিক্রি করে কোটিপতি হওয়া প্রায় অসম্ভব। এটা আপনাকে বিশ্বাস করতে হবে। আপনাকে এমন কিছু শিখতে হবে যা অন্য কেউ সহজে করতে পারে না। একে আমরা বলি হাই ভ্যালু স্কিল। আপনি যদি একজন সাধারণ গ্রাফিক ডিজাইনার হন, তবে আপনি হাজার জনের একজন। কিন্তু আপনি যদি ইউজার এক্সপিরিয়েন্স স্পেশালিস্ট হন, তবে আপনি লাখে একজন। তো নিজেকে এমন জায়গায় নিয়ে যান যেখানে লোকে আপনাকে আপনার সময়ের জন্য নয়, বরং আপনার রেজাল্টের জন্য টাকা দেবে। কি? রেজাল্টের জন্য টাকা দেবে। মনে রাখবেন যে বাজার আপনাকে ততটাই মূল্য মানে মূল্য দেবে যতটা মূল্য আপনি বাজারে যোগ করবেন। এটা সম্পূর্ণই কিন্তু আপনার উপর ডিপেন্ড করে, ঠিক আছে? তো এই নাম্বার এক নাম্বারটা আপনি মানে মাথায় রাখবেন। দ্বিতীয় যেই পয়েন্টটা বলবো সেটা হচ্ছে আপনাকে আয়ের একাধিক উৎস তৈরি করতে হবে। পৃথিবীর যে কোনো কোটিপতি শুধু একটি আয়ের উৎসের উপর নির্ভর করে না বা করে থাকেনি। আপনার মূল আয়ের পাশাপাশি ছোট্ট একটা আরও ছোট্ট আরও কয়েকটি পাইপলাইন তৈরি করতে হবে, যেটাকে আমরা বলতেছি একাধিক উৎস। এটি হতে পারে আপনার সাইড বিজনেস, আপনার ফ্রিল্যান্সিং, এমনকি আপনার ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করা। যখন আপনার একটা সোর্স বন্ধ হয়ে যাবে, অন্যগুলো যেন আপনার আপনাকে এটা সচল রাখতে পারে, ঠিক আছে?
শুরুটা আসলে ছোট করুন, কিন্তু শুরুটা আসলে আজ থেকেই করতে হবে। মনে রাখবেন যে ফোঁটা ফোঁটা জল দিয়েই কিন্তু আসলে সমুদ্র তৈরি হয়। ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে ওঠে মহাদেশ সাগর অতল। এই কথাটা মাথায় রাখবেন। অর্থাৎ একাধিক সোর্স আপনি তৈরি করুন, ঠিক আছে? তিন নাম্বার যেটা হচ্ছে কখনোই করবেন না, সেটা হলো বাজে খরচ করবেন না, অ্যাসেট তৈরি করবেন। অনেকেই টাকা হাতে পেলেই নতুন আইফোন, দামি বাইক কেনার পরিকল্পনা করেন। একে বলে লায়াবিলিটি বা দায়বদ্ধতা। কিন্তু কোটিপতিরা টাকা জমিয়ে আনন্দ করে না, তারা কি করে? টাকাটা দিয়ে অ্যাসেট বা সম্পদ কেনে, যে ভবিষ্যতে তাদের আরও টাকা এনে দেবে। কিন্তু আমরা এই লায়াবিলিটি কিনি, ঠিক আছে? বাড়ি বাড়ি গাড়ি আমরা টাকা পয়সা এটা গাড়ি কিনে ফেলি, এগুলো আগেই করে ফেলি। কিন্তু বাড়ি, জমি, স্টক মার্কেট বা ভালো কোনো ব্যবসা, এগুলো হলো অ্যাসেট। আগে আপনার সম্পদকে বড় হতে দিন, ঠিক আছে? তারপরে সেই সম্পদের মুনাফা দিয়ে আপনার শখ পূরণ করুন। বড়লোক সাজার চেয়ে বড়লোক হওয়াটা আসলে বেশি জরুরি, এটা মাথায় রাখি না আমরা, ঠিক আছে? সবসময় আসলে আগেই ফুটানি দেখাইতে যাই, এটা হবে না। চার নাম্বার যেই টিপসটা দিব সেটা হলো চক্রবৃদ্ধি হারে আপনার একটা জাদু, পাওয়ার অফ কম্পাউন্ডিং, কম্পাউন্ডিং যেটা বলা হয়। সো অ্যালবার্ট আইনস্টাইন একে পৃথিবীর অষ্টম আশ্চর্য বলেছিলেন, চক্রবৃদ্ধি হারের জাদু, যে কম্পাউন্ডিং গ্রোথ, কম্পাউন্ডিং গ্রোথ, ঠিক আছে? আপনি প্রতি মাসে খুব সামান্য টাকা সঠিক জায়গায় যদি ইনভেস্ট করেন, তবে দশ পনেরো বছর সেই টাকাটা কত বড় হতে পারে তা আপনার কল্পনার বাইরে। অনেকে ভাবে কোটিপতি হতে হলে লাখ লাখ টাকা বিনিয়োগ করতে হয়, এটা কিন্তু ভুল। শুরু করুন ছোট থেকে, কিন্তু নিয়মিত করুন। সময় যত যাবে আপনার টাকা নিজের থেকেই বাড়তে শুরু করবে। আর অর্থাৎ আপনি একটা বিজনেসে আপনি দশ লক্ষ টাকা লাগাইলেন, সেটা আপনি প্রফিট যত করলেন, প্রফিটটা আপনি লায়াবিলিটি না কিনে ওই পনেরো লক্ষ টাকা আপনি আবার ইনভেস্ট করেন। এটাই হচ্ছে আপনার কম্পাউন্ডিং গ্রোথ। এখন পনেরো লক্ষ টাকার পুঁজি কিন্তু আর একটু বেশি হলো, এরপর লাভও কিন্তু বেশি হবে, সেই লাভটা আপনি আবার যোগ করে ফেলেন এভাবে। পাঁচ নাম্বার যেই বিষয়টা বলবো সেটা হলো নেটওয়ার্কিং। আপনার সার্কেলের এমন একটা সম্পদ, এটা হচ্ছে আপনার নেটওয়ার্ক। সো একটি কথা আছে, your network is your net worth. আপনি যদি পাঁচজন অলস মানুষের সাথে চলেন তবে আপনি ষষ্ঠ অলস ব্যক্তি হবেন। আর আপনি যদি পাঁচজন স্বপ্নবাজ এবং উদ্যোক্তার মানে উদ্যোক্তাদের সঙ্গে চলেন তবে ষষ্ঠ কোটিপতি হওয়ার সম্ভাবনা আপনারই সবচেয়ে বেশি। অর্থাৎ আপনি যদি দেখেন যে লোহার সঙ্গে চুম্বক থাকলে লোহাও কিন্তু কিছু চুম্বক হয়ে যায় আস্তে আস্তে। অর্থাৎ আপনার চারপাশের পরিবেশ বদলে ফেলুন, যারা আপনাকে টেনে নিচে নামাতে চায় তাদের থেকে দূরে থাকুন। এমন মানুষের সাথে মিশুন যারা আপনার চেয়ে বেশি জানে, যারা আপনার চেয়ে বড় চিন্তা করতে মানে করে, যারা আসলে বড় লোক হতে চায়, কোটিপতি হতে চায়। আপনি কোটিপতির সঙ্গে মিশুন, চলাফেরা করুন, দেখবেন যে আপনিও কোটিপতি হয়ে যাচ্ছেন।
ছয় নম্বর যে টিপসটা দিব সেটা হলো মানসিকতা বা মাইন্ডসেট, the millionaire mindset. সবশেষে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার বিশ্বাস। আপনি যদি মনে মনে বিশ্বাস করেন যে আপনি কোটিপতি হতে পারবেন, তবে পৃথিবীর কোনো ফর্মুলা আপনাকে সফল করতে মানে সফলতা থেকে আটকাতে পারবে না। ভুল হবে, লস হবে, লোকে হাসাহাসি করবে, এগুলো এই পথেরই অংশ। কিন্তু কোটিপতিরা কখনো হাল ছাড়ে না। তারা প্রতিটি ব্যর্থতাকে একটি শিক্ষা হিসেবে দেখে নেয়। নিজের উপরে ইনভেস্ট করুন, আপনি বই পড়ুন, নতুন কিছু শিখুন। আপনার মগজ যতই উন্নতি হবে, মানে আপনি ব্রেনটা যত অ্যাক্টিভ রাখবেন, আপনার ব্যাংক ব্যালেন্সও কিন্তু ততটা উন্নত হবে, অ্যাক্টিভ হবে, বাড়বে, ইনক্রিজ হবে। তো সর্বশেষ যেই কথাগুলো বলতে চাই যে আমি জানি পথটা সহজ নয়, কিন্তু আমি এটাও জানি যে এই ভিডিওটি আপনি এতক্ষণ ধরে দেখছেন মানে কি, তার মানে হচ্ছে আপনার ভেতরে সেই আগুনটা আছে। আপনি সাধারণ হয়ে জন্মালেও সাধারণ হয়ে মরতে চান না। ওই গরিব হয়ে জন্মানোটা অপরাধ নয়, কিন্তু গরিব হয়ে মৃত্যুবরণ করাটা আসলে অপরাধ। আজ থেকেই একটা ছোট্ট লক্ষ্য ঠিক করুন। হতে পারে সেটা আজ থেকে ফালতু খরচ কমানো হতে পারে, বা নতুন কোনো স্কিল শেখা, বা আপনি বা আমি আপনার সাথে আছি, বা আপনি পারবেন। কারণ কি? কারণ হচ্ছে আমি চেষ্টা করব যে আপনাদের আসলে সঠিক পথ দেখানো। কারণ আপনার চেষ্টায় কোনো কমতি নেই। আপনি শুধু কি করবেন, শুধু পথটা চিনে নিন এবং দেখা হবে বিজয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you so much. আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন।